আমার আফসুস আমি আমার নিজের ছেলেকে মানুষ করতে পারলাম না সারা জীবন তুমি একটা অমানুষ দেখে আমাকে মানুষ করা থেকে আপনাকে ঢেকে লোকে মানে হোয়াট ডু মিন দাঁড়াও দাঁড়াও বলছি জনি আমার দিকে তাকাও তাকাও আমার দিকে আমি তোমার জন্য কিচ্ছু করিনি কিচ্ছু করিনি আমি তোমার জন্য আজকে সব ক্লিয়ার করে যেতে হবে কি ক্লিয়ার করব আব্বু আমি কি ক্লিয়ার করব আপনি জানতেন না আমি ক্রিকেট খেলতে পছন্দ করতাম ক্লাবে ভর্তি হয়েছিলাম আপনি আমাকে ক্লাব থেকে ছুটে দিয়েছেন আপনার ভয় লুকা লুকা ভাষা আমি প্র্যাকটিস করতাম আমার ব্যাটও ভেঙে ফেলছেন আদর্শ ছেলে শুধু একটা আদর্শ ছেলে আপনার স্বপ্ন পূরণ করতে গিয়ে আব্বু আমি আমার নিজের স্বপ্নগুলোকে মেরে ফেলছি হ্যাভ ইউ এভার রিয়েলাইজ দ্যাট কি বললে তুমি আমি তোমার কোনো স্বপ্ন পূরণ করিনি কোনো স্বপ্ন পূরণ করিনি তুমি ছেলে হিসেবে আমার স্বপ্ন পূরণের জন্য কি করেছ কে করেছ তুমি সারা শুধু চেদ চেদ আর চেদ তোমার ওই চেদ তোমার মাকে খেয়েছে আমাকে খে। আর আমার মৃত্যু না হওয়া পর্যন্ত তোমার শান্তি নেই তাই না একটা মামরা ছেলের মা হইতে আপনাকে কেউ বলে নাই কিন্তু আফসোস আপনি একটা বাবাও হইতে পারেন নাই